নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে গেছি। একদম ভিডিও শুরুতেই আপনারা কি দেখলেন? ঘন দুধের একটা ফুটন্ত পায়েস। তাই তো যে কোনো শুভ অনুষ্ঠানে পায়েস ছাড়া কিন্তু আমাদের সেই অনুষ্ঠানটা শুভ হতে পারে না। শুভ করার জন্য অতি অবশ্যই পায়েসটা দরকার। আর এছাড়া সেটা যদি হয় জন্মদিন, তাহলে তো পায়েস লাগবে। আমরা যতই বিদেশি আদব কায়দায় কেক কাটি না কেন, আমাদের কাছে কিন্তু মায়ের হাতে পায়েসটা সর্বপ্রথম, যেটা আদি চিরন্তন আছে, থাকবে। আমি আজকে যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি সেটা হচ্ছে আমার জন্মদিনের ভিডিও। তো আমার জন্মদিন উপলক্ষে সকাল সকাল আমার মা স্নান করে পুজো দিয়ে ঠাকুর কাছে মঙ্গল প্রদীপ জ্বালিয়ে একদম ঝটপট করে চলে এসেছে রান্নাঘরে রান্না করার জন্য। দেখতেই পাচ্ছেন দুটো ওভেনে বসিয়ে দিয়েছে, একদিকে পায়েস আর একদিকে মাছ ভাজা। এছাড়া আমি রান্নাঘরে গিয়ে দেখি মায়ের 5 রকমের ভাজাভুজি করা হয়ে গেছে, আর এটা করেছে বেগুনি। এছাড়া দেখুন পোস্ত ছিটে আলু ভাজা, পটল ভাজা, কাঁকরোল ভাজা, ঢ্যাঁড়স ভাজা, শাক ভাজা মায়ের কিন্তু অলরেডি হয়ে গেছে। এছাড়া করেছিল একটু মুগের ডাল। আর এছাড়া বাকি সব রান্না বান্না মা ঝটপট করে করে নিচ্ছে, কারণ যত তাড়াতাড়ি মা রান্না করতে পারবে তত তাড়াতাড়ি আমায় খেতে দিতে পারবে। কারণ সকাল থেকে আমি আর আমার মা দুজনাই উপোস ছিলাম, কারণ মা আমাকে পায়েস না দিয়ে তো খাবার খাবে না, আর আমি সকাল থেকে মায়ের হাতে পায়েস খেয়ে তবেই অন্য কোনো খাবার খেতে পারবো। এটাই আমাদের রিচুয়াল আছে বাড়ির মধ্যে। তো দেখুন মা আমাকে পায়েস দিয়ে দিয়েছে, একদম সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে আমার মা দিয়ে দিয়েছে। এরপর মা একটু আমাকে আশীর্বাদ করে নিচ্ছে, ধান ধূপ দিয়ে মা আশীর্বাদ করে নিচ্ছে। আর আমি তো সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই জন্মদিনের পায়েসটা মায়ের কাছ থেকে খাবো, কারণ সারা বছর কম বেশি টুকটাক আমাদের নানান অনুষ্ঠানে পায়েস কিন্তু হয়ে থাকে। কিন্তু সত্যি কথা বলতে এই জন্মদিন পারপাস আমার কাছে পায়েসটা এতটাই এতটাই ভালো লাগে যেটা আপনাদের কাছে বলবার অতীত। আর মা আশীর্বাদ করে নিল, আমি মাকে নমস্কার করে নিলাম। মা আমাকে একটা হামি খেয়ে আমাকে 500 টাকা দিয়েছে। আমার হাজব্যান্ড ভিডিওটা করছে, তো আমি বলছি দেখো আমি গিফট পেয়ে গেছি 500 টাকা। আর এই যে পায়েস, 5 রকমের ভাজা, মাছ ভাজা, আলু ভাজা আর মিষ্টি। এতগুলো মিষ্টি আমায় দেওয়া হয়েছিল, কিন্তু আমি এতগুলো মিষ্টি খাইনি, আমি জাস্ট একটাই মিষ্টি খেয়েছিলাম।
কিন্তু পায়েসটা খেতে এত অপূর্ব হয়েছিল, মনে হচ্ছে যেন আমি একদম কোনো ঠাকুরের ভোগ টোগ খাচ্ছি, মানে এতটাই টেস্টি হয়েছিল। সকালবেলা থেকে কিছু খাই না, তারপর এখন পায়েসটা খাই, কিন্তু মা এত হালকা মিষ্টি দেয় আর এত সুন্দর পায়েসটা বানায় যে বলবার অতীতে। এরপর একদম সরাসরি দুপুরে একদম মধ্যাহ্ন ভোজনে চলে গিয়েছিলাম, কারণ মায়ের রান্না বান্না খুব তাড়াতাড়িভাবে করে নিয়েছিল, দেখতেই পাচ্ছিলেন তখন অলরেডি ভাজাভুজি হয়ে গেছিলো, শুধু মাংসটা বাকি ছিল। তো মা আমাকে দুপুরে খাবারটাও সার্ভ করে দিয়েছিলেন এবং আমরা সকলে মিলে দুপুরে খাবার খেতে বসে পড়েছিলাম। আর আমি খাবারগুলো বেশ উপভোগ করে তাড়িয়ে তাড়িয়ে খাচ্ছিলাম, কারণ রান্নাগুলো অপূর্ব হয়েছিল খেতে, প্রত্যেকটা রান্নাই খুব সুন্দর। তারপর খেয়ে দিয়ে আমরা একটু রেস্ট নিয়ে বিকালবেলায় বেরিয়ে পড়েছিলাম দুজনে মিলে। আমাদের গ্রামে জাগ্রত একটি কালী মন্দির আছে, সেইখানে আমরা একটুখানি মোমবাতি জ্বালানোর জন্য, কারণ আজকে আমার জন্মদিন ছিল, তাই একটুখানি সেখানে গিয়ে ধূপ দেখিয়ে বাতি দিয়ে তারপর আমরা বাড়ি এসেছিলাম। আর আমাদের এখানকার মা ন ঠাকুরন, মানে আমাদের কালী মন্দির মা ন ঠাকুরন ভীষণ জাগ্রত এবং আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা দিন সন্ধ্যা দিতে আসে এবং মায়ের কাছে এসে ধূপ বাতি জ্বালিয়ে দিয়ে যায়। এরপর আমরা চলে গিয়েছিলাম একদম বাড়ি এবং বাড়ি গিয়ে একটু বিদেশি আদব কায়দায় কেক কাটিং। সকালবেলায় করেছিলাম একদম বাঙালিভাবে পায়েস, আর সন্ধ্যের বেলায় বিদেশি আদব কায়দায় একটু কেক কাটিং করেছিলাম। আসলে আমার হাজব্যান্ড কেকটা আমাকে সারপ্রাইজ দিয়েছে, আমি বুঝতেই পারিনি যে কখন কেকটা এনেছিল, কিন্তু তারপর যাই হোক কেকটা এনে আমাকে সারপ্রাইজভাবে বলছে রেডি হও, এরপর তো কেক কাটিং করতে হবে। তো যাই হোক কেকটা কেটে নিলাম। আমার বাড়িতে বাবা ছিল না, বাবা একটু বাইরে গিয়েছিল, আমি, মা, আমার হাজব্যান্ড তিনজন মিলে কেকটা কেটে নিলাম। এছাড়াও দিদিদের মিস করছিলাম, দিদি আসেনি খুব, ভীষণই মন খারাপ লাগছিল। তারপর কেক কেটে মাকে একটু খাইয়ে দিলাম, এরপর একটু হাজব্যান্ডকে খাইয়ে দিলাম। তো ওরাও আমাকে একটুখানি কেক খাইয়ে দিল। আর আমার হাজব্যান্ড তো খাওয়ানোর থেকে বেশি আমাকে মাখাতেই ব্যস্ত ছিল। কেকটা যত না খেয়েছি তার থেকে বেশি বোধহয় আমাকে মাখানো হয়েছে। কিন্তু পুরো ভিডিও তো ক্যাপচার করতে পারিনি, যতটা পেরেছি ততটা মোটামুটি বললাম। তো আজকের এই পুরো দিনটা আমি খুব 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 ভালোভাবে মজা করে কাটিয়েছি। আপনাদের এই পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর অতি অবশ্যই সবাই ভিডিওগুলো দেখুন, আর যারা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, যারা আমাকে আমার জন্মদিনে উইশ করেছো সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।